সবাইকে সালাম জানিয়ে Ela Cooking Studio তে স্বাগত জানাচ্ছি। কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আশা করব যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। চিচিঙ্গা, কহি, রেখা যাই বলি না কেন, এই সবজিটা কিন্তু আমার ভীষণ প্রিয়। আর আমরা যারা দেশের বাইরে থাকি, আমরা সব সময় পছন্দের শাক সবজি মাছ মাংস পাওয়া যায় না, কারণ এটা অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেক সময় গন্ধও থাকে। তবে আজকে বাজারে যেয়ে আমি মনে হল যেন একদম এখনই গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছে, এই যেরকম কহি, তো বেশি করে নিয়ে আসলাম। আর এই কহির বা চিচিঙ্গা যাই বলি, যখন এটা আমি হাতে তুলে নিলাম, মানে একদম একটা সবজির যে কহির স্মেল সেটাই পাচ্ছিলাম। তো ধুয়ে আমি এইভাবে ছুরি দিয়ে এগুলো সব পরিষ্কার করে নিলাম। চিংড়ি মাছটা একটু লবণ হলুদ দিয়ে একপাশে রেখে দিলাম। দুই মাথা থেকে একটু কেটে ফেলে আমি এইভাবে কেটে নিচ্ছি। আরেক পাশ দেখাবো যে কেউ চাইলে সবজিটা এইভাবেও কাটতে পারেন, মানে এটা একটু কোনাকুনি করে হলে ভালোই লাগে খেতে। তো আমি দুইভাবে একটু কেটে দেখালাম। এখন সবগুলো কেটে নেব। আর মনটা শুধু খাই খাই করছে, কখন আমার এই সবজিটা রান্না হবে, কখন খাবো। একটা কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম কিছুটা তেল, যে যেমন খান কম বেশি সেভাবেই তেলটা দিবেন। দিয়ে দিব কয়েকটা আস্ত জিরা। জিরাটা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আর যারা এইভাবে আস্ত জিরা খেতে চান না তারা স্কিপ করবেন। আবার ঘরে ভেজে গুঁড়ো করা জিরার পাউডারটাও তরকারির লাস্টের দিকে দিলে খেতে ভালো লাগে। তা আমি পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম চিংড়ি মাছ, সেটা কিছু সময় রান্না করে নিব। চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে দিলে পেঁয়াজটাও রান্না হবে, চিংড়ি মাছটাও রান্না হয়ে যাবে। একটা ভাজা ভাজা খুবই সুন্দর একটা স্মেল আসবে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো আপনারা কেউ আমার মতো এরকম চিংড়ি মাছটা রান্নার আগে একটু ভাজা ভাজা করে নেন কি না জানাবেন। আমাদের এক একজনের রান্না এক এক রকম হতেই পারে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, কিছুটা হলুদ আর মরিচ। মরিচের চেয়ে হলুদ একটু কমিয়ে আমি দেই রান্নায়। এখন আবার মশলার সাথে চিংড়ি মাছটা নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়ে রান্না করতেছি। কেউ চাইলে কুচো চিংড়ি, ছোট চিংড়ি বা বড় চিংড়িও আমরা অনেক সময় ছোট ছোট করে কেটে রান্না করি। দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। এখন চিংড়ি মাছের সাথে আবার কিছুক্ষণ চিচিঙ্গাটা আমি একটু কষিয়ে নিব।
এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, একদিকে চিংড়ি মাছের ভাজা আর একদিকে চিচিঙ্গা। এই সবজিটা কিন্তু আলাদা একটা খুবই সুন্দর একটা সুঘ্রাণ আছে। ওই যে রান্নার আগেই বললাম, শুধু মন চাইতেছে খাই খাই করি। আর যেহেতু আমি সবজি পাগল, আর এটা যেহেতু সবসময় পাওয়া যায় না, নতুন সবজি সুঘ্রাণ সব কিছু মিলাই একদম সেরকম একটা অবস্থা, মানে রান্না হলেই খেতে হবে। আমি আরেক চুলায় অলরেডি ভাত তুলে দিয়েছি। তবে এই চিচিঙ্গা সবজিটা আমরা যেন আলু ছিলার যে ছিল না এটা দিয়ে না ছিলি, ছিললে কি হবে, উপরে যে এটার একটা ইয়ে আছে একটু হালকা শক্ত টাইপের একটা কাবারের মতো, সেটা থাকবে না। আবার এত দামি সবজি অনেকটাই কিন্তু ফালানো যাবে। এটা আলু ছিলার ছিলা দিয়ে দরকার পড়ে না ছিলার। আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। কি সুন্দর একটা কালার আসছে, চিংড়ি মাছটার একটু লালচে লালচে হয়ে গেছে, সবুজ চিচিঙ্গা, মানে কালারের কম্বিনেশনটা ভালো লাগছে। আমি একটু ঝোলটা টেস্ট করে দেখলাম যে আর একটু লবণ দরকার, একটু লবণ দিয়ে দিলাম। আমি যেটা করি, রান্নার প্রথম দিকে বেশি লবণ দেই না, লাগলে পরে অ্যাড করা যায়। আর রান্নার শুরুতে বেশি লবণ দিলে তখন এটা ঠিক করার জন্য এটা ওটা অনেক কিছু অ্যাড করতে হয়। রান্নার শেষে চুলা বন্ধ করে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আশা করব আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে, কমেন্টস করে জানাবেন। আর পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে আমার নতুন রান্নার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর কমেন্টস করে জানাবেন এই ধরনের রান্নাগুলো আপনাদের কেমন লাগে। দেখা হবে নেক্সট ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।